যতই রব উঠুক উৎসবে নেই, কিন্তু হুজুকে মানুষ ফিরেছে উৎসবে, যার জ্বলন্ত প্রমাণ শপিং মল থেকে বিভিন্ন মার্কেট প্লেস। পুজোয় চাই নতুন জামা থেকে জুতো, কিন্তু দরিদ্র সীমার নিচে যারা বসবাসকারী তাদের কাছে সবটাই যেন অলীক স্বপ্ন। তাই প্রতি বছর শারদোৎসব উপলক্ষে খুদেদের হাতে নতুন বস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়ার দায়িত্ব নেন ডানকুনির 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কল্লোল বন্দ্যোপাধ্যায়। ব্যতিক্রম নয় এবছরও। রবিবার চতুর্থীর সকালে 150 খুদের হাতে নতুন বস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়ার পাশাপাশি বাড়ি বাড়ি পৌঁছে বড়দের হাতে নতুন বস্ত্র পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন তিনি। এছাড়াও সাংবাদিক সহ স্থানীয় ক্লাব কর্তৃপক্ষের হাতে সাম্মানিক তুলে দেওয়া হয়। এদিন কল্লোল বন্দ্যোপাধ্যায়ের কথায়, করোনার পর থেকেই এই উদ্যোগ, শারদোৎসবের আগে এই উদ্যোগে স্বাভাবিকভাবেই মুখে হাসি 8 থেকে 80 প্রত্যেকের।
শারদীয়ার অভিনন্দন জানাই। বিশেষত আজকের দিনটা আমরা যখন আমি কাউন্সিলর হইনি সেই সময় থেকে, করোনা পিরিয়ড থেকে আজকের দিনটায় আমার এই এলাকার যারা একটু পিছিয়ে পড়া ছোট ছোট আমার কিছু ছোট ছোট ভাই বোনেরা রয়েছে, তাদেরকে 15 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড যুব সমাজের পক্ষ থেকে পরিকল্পনা করি কিছু উপহার আমার সেই ছোট ছোট ভাই বোনদের হাতে তুলে দিই। আর তার সঙ্গে আমার এই 15 নম্বর ওয়ার্ডের অন্তর্গত যে ক্লাবগুলি আছে, সেখানে রবীন্দ্রনগর পল্লী উন্নয়ন সমিতি, কিশোর সংঘ, লাল বাবা উন্নয়ন সমিতি আর আমার এখানে রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাব, তাদের হাতেও একটা সম্মান প্রদান করা হয়। আর এছাড়া ডানকুনি, আমার এখানে ডানকুনি যে সাংবাদিক বন্ধুরা, ভাইরা আছে, দাদারা আছে, তাদেরকেও একটা তাদের সারা বছর ধরে এই রোদে পুড়ে জলে ভিজে তাদের যে নিরলস পরিশ্রম, যে আমরা আজকে হাতে মোবাইলটা চালিয়ে আমরা তো ডানকুনি কেন আপামর সমস্ত জায়গার খবর আমরা চোখের সামনে দেখতে পাই। সেই জন্য আমার যে বন্ধু ভাইরা, দাদারা এই খবরটুকু করে মানুষকে এইটুকু বিনোদন, এইটুকু জানার সুযোগ করে দেয়, তাদেরকে প্রাক শারদীয়ার আমরা তাদের হাতে একটা সম্মান তুলে দিই।
দেখি পরের জন কত সাইজের জামা হবে রে? 5 5।
দেখি না, ওটা 7 তো? 8 8 8, এই যে। হ্যাঁ নাও, হ্যাঁ নাও,
দারুণ দারুণ।
এটা আমাদের পক্ষ থেকে ছোট কাকু, আমার তরফ থেকে একটা ছোট উপহার। এখন আমরা ওয়ার্ডে আমার সব মা কাকিমাদের পুজোর আগে একটা শাড়ি উপহার দিই, বয়স্ক মানুষদের লুঙ্গি পাঞ্জাবি উপহার দিই। আর আজকের দিনটায় এটা এখন আগামীকাল করবো, আর আজকের দিনটায় দিই হচ্ছে আমার এই ওয়ার্ডে অনেক ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, আমার ছোটো ছোটো ভাই বোনেরা, তাদের একটা দিন একটু উপহার তুলে দিই। আমার জানেন, আমার এই 15 নম্বর ওয়ার্ডে একটা বিস্তীর্ণ অংশ একটু সমাজে পিছিয়ে পড়া মানুষের বাস, তাদের হয়তো অনেক কিছু কেনার মতো সঙ্গতি নেই। তা একটা দিন আমাদেরও সব ক্ষমতা খুবই সীমিত, তার মধ্যে থেকেও একটা দিন একটা নতুন জামা কাপড় তুলে দিই। দেখুন বাচ্চাগুলো এই হাসছে, এই হাসিটা আমাদের কাছে সবচেয়ে বড় আশীর্বাদ, সবচেয়ে বড় উপহার। তাই এই একটা দিন আমরা একটু বাচ্চাগুলো একটু হাসে, এই আনন্দটুকু বাচ্চাদের সঙ্গে একটু ভাগ করে নিই।
আর ক্লাবদেরও সম্মাননা দিচ্ছেন, পাশাপাশি সাংবাদিকদেরও প্রত্যেকবার সম্মাননা দেন।
দেখুন, প্রথমত হচ্ছে ক্লাব হচ্ছে একটা পাড়ার যদি স্ট্রাকচার বলেন, ক্লাব দিয়ে তৈরি হয়। একটা ক্লাব মানুষের উপকার, পুজো, যা কিছু ক্লাব অর্গানাইজ করে, তাই ক্লাবের একটা আলাদা রকম ভূমিকা আছে। সেই ক্লাবগুলো সারা বছর মানুষের জন্য করছে। আমার মনে হয় কাউন্সিলর হিসেবে আমাদের 15 নম্বর ওয়ার্ড যুব সমাজ রয়েছে, তাদের পক্ষ থেকে একটা দিন এই ক্লাবকে সম্মান প্রদান করা উচিত। আর আপনাদের কথা কি বলবো, আমার যারা এইসব সাংবাদিক বন্ধু ভাইরা রয়েছেন, আপনারা কাউন্সিলর হওয়ার আগে থেকে সেই করোনা পিরিয়ড থেকে সঙ্গে রয়েছেন, খবর করেছেন, রোদে ঘুরছেন, জলে ভিজছেন, তাও সারাটা বছর ধরে বিভিন্ন জায়গায় দৌড়চ্ছেন। আপনাদের মাধ্যমে আমরা খুব মোবাইলটা চালিয়ে খবরগুলো দেখতে পাচ্ছি। তাই একটা দিন আমাদের পক্ষ থেকে একটা সামান্য সম্মান আপনাদেরও জন্য। আপনারা এইভাবে নিরলস পরিশ্রম করে যান, যাতে মানুষ আরও জ্ঞান সমৃদ্ধ হতে পারে নিজের মোবাইলটা খুলে, সেই জন্যই আপনাদের সম্মান।
কত বাচ্চার হাতে এখন উপহার সামগ্রী তুলে
150 মতো বাচ্চাকে আমরা দিই, আর বয়স্ক মানুষ আর এদের সব কিছু নিয়ে আরও 150 রয়েছে, যেগুলো আমরা দিয়ে আসি, বাড়ি বাড়ি দিয়ে আসি। আর বাচ্চাদেরটা হ্যাঁ টোটাল 300 দিই।
কত বছর ধরে আপনি এই অনুষ্ঠানটা করছেন?
করোনা পিরিয়ড থেকে করছি, 2021 থেকে, তখন থেকে 2021 থেকে।
যখন কাউন্সিলর হননি তখন থেকে?
তখন মনে হয়েছিল যে এই বছর তো মানুষের খুব খারাপ পজিশন, করোনা পিরিয়ড বন্ধ, সেই নিজেরা টাকা জোগাড় করে করে একটা জোগাড় করে করেছিলাম। আর তারপর থেকে যখন শুরু করেছি, এই বাচ্চাদের এই যে অনাবিল হাসিটা, এটা এমনভাবে মুগ্ধ করে দিয়েছে, তারপর থেকে এটা বন্ধ করতে পারছি না। আর যতদিন বেঁচে থাকবো আশা করি এটা করে যাব।
এই বছরের পুজোটা নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মত প্রকাশ করছে, সেখানে দাঁড়িয়ে বিরোধী যদি ছেড়েও দিই, সেক্ষেত্রেও মানুষের বিভিন্ন মত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা হয়তো দেখা যাচ্ছে সকালবেলা ধর্ণা দিচ্ছে বা সন্ধ্যেবেলা ধর্ণা দিচ্ছে, তারাই হয়তো পরের দিন পুজোর বাজার করে আনছে। এটা বিতর্কিত হলেও মানুষ হিসেবে কি উত্তর দেবেন?
সমস্যা কি জানেন তো, সমস্যা হচ্ছে তো বিতর্কিত কথা পুজোর মধ্যে বলতে ইচ্ছা করে না। প্রথম কথা বলি, বিচার বিচারের মতো চলবে, দোষী মানুষ শাস্তি পাবে। সমাজে বিকৃতকাম লোকগুলোকে এখানে নয়, হয় ফাঁসির সাজা দিতে হবে, নয় জেলে ঢুকিয়ে দিতে হবে। আর মা বোনেদের সম্মান মাথার উপর রাখতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা বলি, বাড়িতে দুপেক খেয়ে হাতে মোবাইল রেখে ফেসবুকে বিপ্লব অনেকে করতে পারে। আমার তো লিখতে দোষ নেই, যা ইচ্ছা আমি লিখতে পারি। তাই জন্য ওই ফেসবুকে বিপ্লব দেখে লাভ নেই। উৎসবে নেই, আমেজে নেই, বড় বড় কথা লিখছেন আর গিয়ে তাড়াতাড়ি জামা কাপড়গুলো কিনে আনছেন, দিয়ে বাড়ির বাচ্চাদের নিয়ে রাত্রিবেলা বেরিয়ে পড়ছেন। আমরা ওইসব লেখায় বিশ্বাসী নই, ফেসবুক লেখায় বিশ্বাসী নই, আমরা বাস্তবের মাটিতে বিশ্বাসী। বিচার পাবে, অপরাধীর বিচার হবে, তার সঙ্গে পুজোর আনন্দ, এর সঙ্গে ঢাকওয়ালা, ফুচকাওয়ালা, জামা কাপড়ওয়ালা সবাই জড়িয়ে আছে, বিভিন্ন ব্যবসা, বাচ্চা বাচ্চাদের আনন্দ জড়িয়ে আছে। আনন্দ আনন্দের মতো চলবে, উৎসব উৎসবের মতো চলবে। বিচারাধীন শাস্তি যদি হয়, যদি দোষী শাস্তি পায়, তার থেকে খুশি আমাদের থেকে বেশি কেউ হবে না।